সকালে ঘুম থেকে উঠে ভিজে ভিজে আগে প্রথমে আমি ফুল পেড়ে নিয়েছি। ফুল পেড়ে সব কিছু বাসন উসন ধুয়ে রেডি করে দিয়েছি। বরমশাই গোপুসোনাকে সেবা দেবে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো এখন আমি স্নান করে এসেছি, পুজো দেব। মানে পুজো সকালের সেবাটা গোপুসোনাকে আমার বরমশাই স্নান করেছিল, তো দিয়ে দিতে বলেছিলাম, বর দিয়ে দিয়েছে। এখন আমি আবার দুপুরের সেবাটা দিয়ে দেব। তাহলে পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
এখানে আমার সেবা দেওয়া হয়ে গেছে, এখন সোজা রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। এখানে দেখেন আমরা কিভাবে জল স্টক করে রাখি। এগুলোতে ঠাকুরের বাসন ধোয়ার জল ভরে রাখি, আর এই কলসিগুলোতে ঠাকুরের সেবার জল। তারপর ঘরে গেস্ট এসেছিল, তো কাপগুলো ধুয়ে রেখেছি। আমার হাজব্যান্ড বলেছে বারবার ভালো করে ধুয়ে রাখো, ওর খুব শখ কাপ সেট কিনা। আমারও ভালো লাগে সুন্দর সুন্দর কাপ সেট রাখা। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, ডাল ভাত হয়ে গেছে। তারপরে একটু শুটকির তরকারি বানালাম। এখানে নুন, হলুদ, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা দিয়েছি, আর কিচ্ছু মশলা এর মধ্যে দেব না। শুটকিটাকেও আমি ধুয়ে দিয়ে দিয়েছি একসাথে। একদম ভালো করে কষানো হয়ে যাওয়ার পর একটু জল দেব, জল দিয়ে কষিয়ে তারপর নামিয়ে নেব। আমি শুটকির মধ্যে এত বেশি মশলা দেই না। তো এইদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, ঘর মুছে নিয়েছি। মানে ঘর, আর এদিকে দেখেন ঘরের ভিতরে পুরো কাপড়, কোনো উপায় নেই, ঘরের ভিতরে কাপড় দিয়ে ফ্যান চালিয়ে রাখলে শুকিয়ে যায়, কারণ অনেক দিন ধরে বৃষ্টি পড়ছে।
খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছি, আর বসে বসে সবার ভিডিও দেখব, কারণ সকাল থেকে সময় পাই না কারো ভিডিও দেখার। তো এই সময়টা খাওয়া দাওয়া করে যখন শুয়ে একটু রেস্ট নিই, তখন বসে বসে সবার ভিডিও দেখি। তো এখন একটু রেস্ট নেব। আর বৃষ্টি তো কমার নামই নিচ্ছে না। আমাদের এখানে একবার কন্টিনিউ 3 মাস বৃষ্টি পড়েছিল, মানে একদম অবস্থা খারাপ করে দিয়েছিল। আর এদিকে বৃষ্টি থাকলে আগে আমাদের এখানে কারেন্টও থাকতো না, আসাম লাইট দিত। তো আসাম লাইট দিত যখন, তখন 1 ঘন্টাই কারেন্ট দিত, সব কলোনি কলোনি দেখে সব জায়গায় 1 ঘন্টা 1 ঘন্টা করে কারেন্টটা দিত। তো আমাদের এখানে রাত্রেবেলা দিত 7টা থেকে 8টা। তখন আমরা ফটাফট করে, ওয়াশিং মেশিন ছিল, এখন ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে, তো মেশিনে কাপড় ধুয়ে শুকিয়ে নিতাম, কাপড়গুলো শুকিয়ে নিতাম, ধুয়ে রেখে দিতাম আগেই দিনের বেলা, তারপরে মেশিনে শুকিয়ে নিতাম, নিয়ে ফটাফট ঘরে ফ্যানের নিচে মেলে দিয়ে সেইরকমভাবে শুকাতাম।
মানে ঘর বাড়ি তো অপরিষ্কার হয়েই গেছিলো। তারপর কাপড় চারোদিকে মেলা, বাচ্চারাও তখন ছোট ছিল, কি অবস্থা হয়েছিল যে অনেক কষ্ট করে দিনগুলো কাটিয়েছি। এইবারও তো মনে হয় 20 দিন 25 দিন হয়ে যাচ্ছে বৃষ্টি পড়ছে কন্টিনিউ। তো এরকম মানে ফোঁটা ফোঁটা চিপি চাপি বৃষ্টি পড়লেও কোনো ক্ষতি হয় না। যদি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে এক লাগাতার আধা ঘন্টাও যদি পড়ে, একদম আমাদের ঘরের ভিতরে জল ঢুকে যায়। মানে চারোদিকে ওয়াল দিয়ে বাউন্ডারি দেওয়া হয়েছে জলগুলো আটকানোর জন্য, কিন্তু আমার রুমে ইঁদুরে গর্ত করে নিয়েছে, এই ইঁদুরে গর্ত দিয়ে জল ঢুকে যায়, মানে অনেকই কষ্ট হয় আমার। তো এই জল ঢুকে গেলে মানে অনেক কষ্ট। আর এদিকে অনেক দিন ধরে জল বৃষ্টি হওয়ার ফলে কী হয়, ঘরগুলো একদম ভিজে ভিজে যাচ্ছে। না ঘর মুছলেও মনে হয় মাত্র ঘর মুছে গেছি এরকম আর কি, শুকায় না, ঘরগুলো ভিজা ভিজা হয়ে থাকে। তো বৃষ্টির দিনটা তার জন্য আমার আর ভালো লাগে না। আমার ওই শরৎকাল, শীতকাল, শরৎকাল এগুলোই আমার ভালো লাগে। বর্ষাকাল আমার একদমই পছন্দ লাগে না।
আজকে বিকালে টিফিন খাচ্ছি, দেখেন ভুজিয়া, বুন্দিয়া আর লাল চা। এদিকে বনু বসে বসে খাচ্ছে আর এদিকে আমি খাবো। ভুজিয়া বুন্দিয়া দেখলে বিশ্বকর্মা পূজার কথা মনে পড়ে যায়। আমার বাবার দোকানে বিশ্বকর্মা পূজা হতো, তো আমরা বসে থাকতাম প্রসাদ খাওয়ার জন্য। মা পূজা করে আমাদের জন্য প্রসাদ নিয়ে আসতো সবার জন্য।
ছোটোবেলায় কাটানো সেই কথাগুলো ভোলা যায় না, সবসময় মনে থাকে মা বাবার সাথে কাটানো সেই দিনগুলো। ছেলেদের কপালটা ভালো যে ছেলেরা সবসময় নিজের মা বাবার সাথে থাকতে পারে। আমরা মেয়েরা তো বিয়ের পরে শ্বশুর বাড়িকে আপন আর শ্বশুর শাশুড়িকেই নিজের মা বাবা মনে করতে হয়। তাও নিজের জন্মদাতা মা বাবাকে তো আর ভোলা যায় না।
প্রতিদিনই ভাবি যে কী ভিডিও দেব, কীরকম টাইপের ভিডিও দেব যা আমার বন্ধুরা দেখতে পছন্দ করবে। সেই ভাবতে ভাবতেই দিন চলে যায় আর ভিডিও করা হয় না। সারাদিনই তো কাজের মধ্যেই থাকি, কাজগুলো তো দেখাতে পারি, কিন্তু এই মোবাইল স্ট্যান্ডে মোবাইল লাগাও, তারপর আবার অ্যাঙ্গেল করে রাখো স্ট্যান্ডটা, এসব আর আমার দ্বারা হয় না। তার জন্য আর কিছু দেখাতেও পারিনি, অল্প স্বল্পই
করেছি, যা করেছি তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব বন্ধুরা। বাই, রাধে রাধে, বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের অল্পও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা আমার ভিডিওটা অল্প ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।